আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দাবি করেছিলেন যে খুব দ্রুত ভারতকে মাওবাদী মুক্ত করা হবে, মাও মুক্ত ভারত গড়ে তোলা হবে। তারপরেই শুরু হয়ে যায় অভিযান। তবে এবার যে বড় আপডেট উঠে আসছে, একসঙ্গে ২০৮ জন মাওবাদীর আত্মসমর্পণ করেছে ছত্তিসগড়ে। বাস্তার এবং অবুঝমাড়কে মাওবাদী মুক্ত বলে এবার ঘোষণা অমিত শাহের। বাস্তার এবং অবুঝমাড় মাওবাদীদের ঘাঁটি বলে এতদিন পরিচিত ছিল, কিন্তু অবশেষে ২০৮ জন অর্থাৎ এক ঝাঁক মাওবাদী তারা কিন্তু আত্মসমর্পণ করেছে ছত্তিসগড়ে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্যদা, আমরা দেখতে পাচ্ছি প্রচুর অস্ত্র শস্ত্র সহ মাওবাদীরা আত্মসমর্পণ করেছে। এতদিন যাবৎ ছত্তিসগড়ে চিরুনি তল্লাশি চলছিল, কিন্তু একের পর এক মাওবাদীরা বুঝতে পেরেছে যে তাদের আর বেশি সময় নেই, বিদায়ের ঘন্টা বেজে গেছে, তাই একে একে আত্মসমর্পণের সংখ্যাও বাড়ছে। আজ ২০৮ জন মাওবাদী আত্মসমর্পণ করলো। তাতে এই যে মাওবাদী মুক্ত ভারত গড়ে তোলার যে স্বপ্ন দেখেছিলেন অমিত শাহ, তা কতটা খুব দ্রুত পূরণ হতে চলেছে?
সবচেয়ে বড় বিষয় যে 2014 সালে bjp ক্ষমতায় আসায়, অর্থাৎ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে কিন্তু মাও দমনের একটা বিশেষ অভিযান চালানো হচ্ছে এবং 2019-এর পর যখন স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব নিলেন অমিত শাহ, তিনি কিন্তু একদম হুঁশিয়ারি দিয়েছিলেন, বন্দুক ছাড়ো নইলে নিরাপত্তা কর্মীদের হাতে থেকে ছাড়া পাবে না। উল্লেখ্য যে বাস্তার যে কথাটা, যে জায়গাটা উল্লেখ করা হচ্ছে ছত্তিশগড়ের, এবং অবুঝমাড়কে কিন্তু বলা হতো মাওবাদীদের মুক্ত অঞ্চল, সেখানে কিন্তু মাওবাদীদের কার্যকলাপ খুব শক্তিশালী ছিল। আমরা যদি দেখি যে গত কয়েকদিনে কিন্তু প্রচুর মাওবাদী আত্মসমর্পণ করেছেন এবং তারপরেই কিন্তু আজকে এক্স হ্যান্ডেলে অমিত শাহ পোস্ট করেছেন যে মাওবাদী মুক্ত অঞ্চল বলে, যে মাওবাদী নেই, যে একদম ঐতিহাসিক দিন মাওবাদী মুক্ত ঘোষণা করে দিলেন বাস্তারকে। এবং একটা জায়গায় যে এখনো উত্তর বাস্তারে মাওবাদী না থাকলেও দক্ষিণ বাস্তারে কিন্তু এখনো মাওবাদীদের চিহ্ন রয়েছে, তাদের কিন্তু ওখানে ক্যাম্প আছে বলে খবর, এবং ওখানে কিন্তু এখন এই মুহূর্তে অভিযান চলছে, নিরাপত্তা বাহিনী কিন্তু বিশেষ অভিযান চালাচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এখনো কিন্তু বিশেষ অভিযান চলছে, তবে যে খবর পাওয়া যাচ্ছে যে ধীরে ধীরে আত্মসমর্পণের সংখ্যা অনেকটাই বাড়ছে, তারা স্বাভাবিক জীবনে ফিরে আসছে এবং মাওবাদী মুক্ত ভারত গড়ার যে স্বপ্ন অমিত শাহ দেখছিলেন তার বাস্তবায়ন ঘটছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।